প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে দিবেশ নাম সম্পর্কে জানব। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব দিবেশ নামটির সঠিক ইংরেজি বানান কি। দিবেশ নামের সঠিক ইংরেজি বানান Dibesh, Dibesh. এখন আমরা জানব দিবেশ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। দিবেশ নামটি বাংলা ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব দিবেশ নামটি কোন ধর্মের শিশুর নাম। দিবেশ নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব দিবেশ নামের অর্থ কী। দিবেশ নামের অর্থ ঈশ্বরের দ্বারা খুশি, ঐশ্বরিক অংশ। দিবেশ চক্রবর্তী, দিবেশ গাঙ্গুলি, দিবেশ কুমার, দিবেশ চৌধুরী, দিবেশ বিশ্বাস, দিবেশ সাহা, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।